নমস্কার, আমি প্রিয়াঙ্কি। আজ চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে।
আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি দু হাজার পঁচিশের লক্ষ্মী পুজোর দিনের মিনি ব্লগ। আমাদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে এই সময়গুলো আমাদের মতন মনে প্রাণে বাঙালির কাছে ভীষণ সুন্দর একটি সময়, তাই না? ঠিক তেমনই একটি সুন্দর দিন হলো প্রতি বছরের লক্ষ্মী পুজোর দিনটি। আজকের দিনটি প্রত্যেকটি বিবাহিত মেয়ের কাছে এক অন্যরকম আনন্দের। আর সত্যি বলতে বিয়ের আগে নিজের মায়ের সংসারে আর বিয়ের পরে শাশুড়ি মায়ের সংসারে বিশেষ কোনো দায়িত্বই নিতে হয়নি কখনো। তাই যে কোনো অনুষ্ঠানে, পুজোতে এবং উৎসবে শুধুমাত্র হেল্পার হিসেবেই অংশগ্রহণ করেছি। তখন সংসারের দায়িত্ব ভরা আনন্দগুলি আমি ঠিক মতন উপভোগই করতে শিখিনি। আমি জানি আমার প্রবাসের আয়োজন এবং দেশে ফিরে নিজের ঘরের পুজোর দায়িত্ব সহ আয়োজন করবার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। তবে কি বলুন তো, আগে আমি পারবো কথাটাও কনফিডেন্সের সাথে বলতে পারতাম না। তবে এখন মনে হয় মায়েদের মতন করে না পারলেও আমি আমার মতো করে ঠিক পারবো। হাঙ্গেরিতে আসার পর বুঝলাম নিজে হাতে নিজের সংসারকে সাজিয়ে গুছিয়ে নিয়ে সেই সংসারের সবটা হয়ে ওঠার আনন্দ সত্যি অতুলনীয়। এই তিন বছরে আমি অনেক কিছু শিখেছি। সময় আমাকে প্রায় সব কিছুতেই মানিয়ে নিয়ে নিজের হাতে সবটা গুছিয়ে রাখতে শিখিয়ে দিয়েছে। আমি সত্যি বিশ্বাস করি যে আমি যদি এভাবে সৌভিকের সাথে হাঙ্গেরিতে কিছু সময়ের জন্য হলেও এই ছোট্ট সংসারটি সাজানোর সুযোগ না পেতাম, তাইলে নিজেও নিজের ওপরে এতটা ভরসা করতে পারতাম না এবং পরিস্থিতি আমাকে কখনোই এভাবে সংসারী হয়ে উঠতে দিত না। তাই আমি আমার প্রবাসী জীবনের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই সময়গুলিকে আমি ভালো মন্দ মেশানো অনেক কারণের জন্যই সারা জীবন মনে রাখব, কখনো ভুলবো না। আর এখন হাঙ্গেরিতে দুপুর দুটো মতন বাজে। আমাদের দুই বাড়িতেই এখনও পুজোর আয়োজন চলছে, কারণ লক্ষ্মী পুজো আমাদের সব বাড়িতেই সন্ধ্যাবেলাতেই হয়ে থাকে। কিন্তু আমি দিনের বেলাতেই পুজো সেরে নিচ্ছি, কারণ বিকেলের দিকে সৌভিকের নানা রকম অফিস কলগুলো শুরু হয়ে যায়, আর তখন আমার চুপটি করে বসে থাকা ছাড়া আর কিচ্ছু করবার উপায় থাকে না। আর রান্নাবান্না সহ সবটা ভিডিও করলে ব্লগগুলি বড্ড বড় হয়ে যায়, তাই সব রান্নাবান্না সেরে নিয়ে নিজে সাদা লাল পাড় জামদানি শাড়িটি পরে মন ভরে সাজুগুজু করে নিয়ে একেবারে ভিডিওটি শুরু করলাম। আজকের কোজাগরী লক্ষ্মী পুজোর ভোগে বানিয়েছি ভুনা খিচুড়ি, পনির আর আলুর তরকারি আর পায়েস, আর দুই রকম ফল গুছিয়ে নিয়েছি। তবে জানেন তো, শীতের প্রভাবে আমার ব্যালকনির প্রায় সব গাছগুলি আধমরা হতে বসেছে, তবুও যা ফুল ফুটে রয়েছে তার মধ্যেই কিছু ফুল তুলে নিয়ে এলাম পুজোর জন্য। আর আমাদের ঘরের পুজো বলতে সেই একই ব্যাপার, মন ভরে ভোগের আয়োজন করে ঠাকুরের কাছে মোম জ্বালিয়ে সকলের মঙ্গল কামনা করা, ব্যাস আর কী বা করবো বলুন তো এখানে।
তবে শীতের দিন এলে আমার একটা দিকে দারুণ আনন্দ, মন ভরে পিঠে পায়েস খাওয়ার সুযোগ পাই। আর আমি পিঠে পুলি বানাতেও দারুণ ভালোবাসি, তাই ভেবে রেখেছি কালী পুজোর দিন এইবার শীতের পিঠে বানানোর শুভ সূচনা করেই ফেলবো। যাই হোক, পুজো সেরে প্রসাদের বাটাগুলো উঠিয়ে নিয়েছি আর আমরাও নিজেরা প্রসাদ নিতে বসে পড়েছি। প্রবাসে আমার লক্ষ্মী পুজোর আয়োজন কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লাগে আপনাদের সাথে নিজের জীবনের ভালো মন্দ সময়গুলিকে সাজিয়ে গুছিয়ে নিয়ে তুলে ধরতে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।